প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি মরুভূমি সম্পর্কে আপনাদের জানাতে যাচ্ছি যে মরুভূমির কথাটা শুনলে আপনারা চমকে উঠবেন। আজকে আমরা আমাদের SD story present এই চ্যানেলে আপনাদের জানাতে চলেছি সাহারা মরুভূমির সম্পর্কে কিছু তথ্য। প্রিয় দর্শক, বিশ্বের বৃহত্তম মরুভূমিটি হলো আফ্রিকা মহাদেশে অবস্থিত সাহারা মরুভূমির দখলে রয়েছে। তবে সাহারা কিন্তু বিশ্বের বৃহত্তম মরুভূমি না। আয়তনের বিচারে বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি হচ্ছে এই সাহারা মরুভূমি। সাধারণত কোনো এলাকার বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 100 মিলিমিটারের কম হলে তাকে মরুভূমি বলা হয়। বিশ্বের দুটি বৃহত্তম মরুভূমি হলো দক্ষিণ ও উত্তর মেরুতে বিদ্যমান। তাছাড়া সাহারা মরুভূমি আনুমানিক 20,000 বছর আগেও সবুজে ঘেরা একটা তৃণভূমি এবং বনাঞ্চল ছিল। বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমির সম্পর্কে আপনাদের বিস্তৃত জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন দেরি না করে সাহারা মরুভূমি সম্পর্কে জেনে আসি। আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা নিয়ে বিস্তৃত সাহারা মরুভূমি পূর্ব পশ্চিমে 4800 কিলোমিটার বা 3000 মাইল লম্বা, উত্তর দক্ষিণে 1800 কিলোমিটার বা 1100 মাইল চওড়া। সব মিলিয়ে এটি প্রায় 92 লাখ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্র ও চীনের আয়তনের সমান। ভৌগোলিকভাবে সাহারা মরুভূমি উত্তরে ভূমধ্যসাগর ও পূবে লোহিত সাগর এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর দিয়ে ঘেরা। সাহারা মরুভূমির দক্ষিণে নাইজার নদী বয়ে গেছে। বর্তমানে 10টি দেশ সাহারা মরুভূমির বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করছে। দিগন্ত বিস্তৃত বালিয়াড়ি ও লু হাওয়ার জন্য সুপরিচিত এই মরুভূমি। বালিয়াড়িগুলি উচ্চতা প্রায় 200 মিটার বা 650 ফুট পর্যন্ত, অর্থাৎ এগুলো প্রায় 65 তলা বিল্ডিংয়ের সমান। এই মরুভূমিকে যাতায়াতের পথ হিসেবে ব্যবহারকারী বেদুইনদের জন্য এমন বালিয়াড়ি অতিক্রম করা দৈনন্দিন কাজে পরিণত হয়েছে। তবে অজানার ক্ষেত্রে প্রাণঘাতীও হতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, বালিয়াড়িগুলির অবস্থান নির্দিষ্ট নয়। প্রচণ্ড ধূলিঝড়ের কারণে বালিয়াড়িগুলি ঝড় ও বাতাসের কারণে অবস্থান পরিবর্তন করে। তাই ভৌগোলিকভাবে বালিয়াড়িগুলিকে জীবন্ত বালিয়াড়ি বলতে পারি। সাহারা মরুভূমির বালি বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগরও পাড়ি দেয় নিয়মিত। দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনাঞ্চলের জন্য সার হিসেবে কাজ করে এই সাহারা মরুভূমির বালি। ভূতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী সাহারা মরুভূমির শতকরা 30% বালি দ্বারা গঠিত, বাকি 70% পাথর দ্বারা গঠিত। সাহারা মরুভূমির তাপমাত্রা বেশ চড়া, যেটা বলা বাহুল্য। কিন্তু এখানে বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং ভূপৃষ্ঠের তাপমাত্রার মধ্যে ফারাক শুনলে রীতিমতো অনেকের আঁতকে উঠতে পারেন। সাহারার গড় তাপমাত্রা 38 থেকে 440, সরি, 38 থেকে 40 ডিগ্রি এর মধ্যে ওঠানামা করে। আর আনুষ্ঠানিকভাবে ধারণকৃত সর্বোচ্চ তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এটা বায়ুমণ্ডলের তাপমাত্রা।
জলবায়ুর পরিবর্তনের বিরূপ পরিবর্তন মোকাবেলায় অংশ হিসেবেও বিদ্যুৎ উৎপাদনে জীবাশ্ম জ্বালানির বদলে নতুন মাধ্যম তৈরি করে বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে এই সাহারা মরুভূমি থেকে। বিজ্ঞানীদের গবেষণা নিয়ে সৌর প্যানেলের মাধ্যমে এই সাহারা মরুভূমির প্রতি বর্গমিটার এলাকায় 3000 কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। সাহারা মরুভূমিতে বসবাসের অনুপযুক্ত মনে হলেও এই মরুভূমিতে নানান প্রজাতির জীব বসবাস করে। এই মরুভূমিতে যে প্রাণীটা বেশি দেখে চোখে পড়ে তা হলো উট। এই উটগুলি অধিকাংশ বন্য। এছাড়া এই মরুভূমিতে শেয়াল, বিভিন্ন প্রজাতির গিরগিটি ও হরিণের বসবাস রয়েছে। এছাড়াও সাহারান চিতা নামক এক প্রজাতির চিতা এখানে বসবাস করে। এছাড়া এই মরুভূমিতে উদ্ভিদ প্রাণীও বিলুপ্ত নয়। এখানে এক জাতীয় ক্যাকটাস সহ প্রায় 3000 প্রজাতির উদ্ভিদ এখানে জীবন ধারণ করছে। তাছাড়াও এখানে সুদীর্ঘকাল ধরে মানুষও বসবাস করছে। এখানে আদিবাসী গোত্রের কিছু মানুষ কয়েক হাজার বছর ধরে বসবাস করে যাচ্ছে। তাছাড়া এই মরুভূমিতে তুষারপাতের মতো ঘটনাও ঘটে। তাছাড়া এখানে যে যারা এখানে বসবাস করছে যে ট্রাইবগুলো, তাদের এক একজনের সম্পর্কে এক এক রকম অভিমত আমরা ভূ বৈজ্ঞানিকদের মতে বা আমরা অনেক ব্যাপারে জানতে পারি যে এরা অনেক কাল ধরে এখানে কীভাবে বসবাস করছে, এরা কোন প্রজাতির, এই নিয়ে আমার মতভেদ আমরা জানতে পারি। বিশেষ করে মরুভূমির উঁচু পার্বত্য এলাকায় তুষারপাত হয়, তবে বিজ্ঞানীর মতো এই সাহারা মরুভূমির আবার সবুজে ঢেকে যাবে। প্রিয় দর্শক, একসময় যে মরুভূমিটি সবুজে ঘেরা একটা অ্যামাজন অরণ্যের মতো ছিল, আজ সেই মরুভূমিটি দিন দিন এখন মরুভূমিতে বা বালিতে পরিণত হচ্ছে। এর কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে যে গাছপালা কাটা হচ্ছে, এটি একটা কারণ হতে পারে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে জল পরিচালনাও হতে পারে। তবে আমরা যেটা জানি যে গাছপালা না থাকলে এবং জলসেচের ব্যবস্থা না থাকলে অবশ্যই কোনো একটা জায়গা বালিয়াড়ি বা বালুতে বা মরুভূমিতে পরিণত হতে পারে, এটা আমাদের ধারণার মধ্যেই পড়ে। তো প্রিয় দর্শক, তো আমরা চাই এই মরুভূমি, সাহারা মরুভূমি যেন আগের অবস্থায় সবুজে ঘেরা একটা তৃণভূমি হয়ে যায়, না হলে তো মানুষের বসবাসের পক্ষে অনুপযুক্ত হয়ে যাবে। কারণ প্রকৃতি যেভাবে ধ্বংস হচ্ছে দিনের পর দিন, যেভাবে যুদ্ধ, যেভাবে গাছপালার উপর অত্যাচার শুরু হয়ে গেছে, তা হয়তো আমাদের সুন্দর সবুজে ঘেরা এই পৃথিবীটাও একদিন নষ্ট হয়ে যেতে পারে। তো এর মূল কারণ হচ্ছে আমরা মানুষ জাতি। আমরা মানুষ জাতি যদি ঠিকঠাক বুঝতে না পারি, ঠিকঠাক যদি পরিচালনা করতে না পারি, দিন দিন হবে গাছপালা কেটে ফেলি, গাছপালা যদি পর্যাপ্ত পরিমাণে না লাগাই, তাহলে তো একদিন হয়তো আমাদের এই বসবাসযোগ্য জায়গাগুলো মরুভূমিতে বা কোনো প্রাকৃতিক দুর্যোগে সমুদ্র হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা যেন একটি গাছ কাটার ফলে আরও সেখানে যেন 10টি গাছ লাগাতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you, অসংখ্য ধন্যবাদ।